গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, দশটা বাজতে এক মিনিট না দুই মিনিট বাকি।
বাসন্তী পূজা আজকে, বাসন্তী পূজা।
হ্যাঁ, আজকে আবার বাসন্তী পূজাও, তো সবাইকে বাসন্তী পূজার শুভেচ্ছা জানাই। আর দশটা বাজে, কারণ উঠেছি আটটার সময়, কিন্তু বাসি কাজ সেরে সারা ঘরে ছুচোর হাগু পরিষ্কার করতে করতে আমার সময় বেরিয়ে গেছে। তারপরে আবার আমার ছেলে পটি করলো, সেই পরিষ্কার করতে করতে সময় শেষ। পৌনে নটার সময় আমি ভাত বসাই, তারপরে রান্নাবান্না করি, তারপরে রান্নাবান্না করলাম, করে এসে এই খেতে টেতে দিয়ে তারপরে এই এখনও রেডি হচ্ছে, আরও কিছুক্ষণ সময় আছে, বসবে তারপরে বেরোবে। তো যাই হোক, বলছে যে আজকে আর ব্লগ শুরু করলো না। বললাম সময় পাল সময় পেলাম কোথায়, কী কী রান্না করেছি না করেছি, তাও তো হরে করো রম্বা হরে করো কম্বা আব্বা টাব্বা চাব্বা এইভাবে রান্না করে আসলাম, ঠিক আছে। তো শেরু বাবার আর আমার এখনও খাওয়া হয়নি, খাবো এখন। তো চলো এইভাবে ভিডিও শুরু করলাম। মারাত্মক পরিমাণে গরম লাগছে, রান্নাঘরে টেকা দেয়, তার মধ্যে তার মধ্যে হচ্ছে তোমার ইয়ে কী যেন বলে, আরে চিমনির আওয়াজ, শেষ চারিদিক থেকে মাথা খারাপের মতন অবস্থা। তাই বলছি যে সারা শীত কাচতে কাচতে গেল আর সারা গরম আমার নাক টানতে টানতে যাবে। আজকে সকাল থেকে দেখছি সর্দির প্রকোপটা নেই, রান্নাবান্না করলাম, নাকে ঝাঁঝ গেল, তো সেই প্রকোপটা নেই, গতকালকে ছিল ভালো মতন, কিন্তু চোখ জ্বালাটা কিছুতেই কমছে না। কী হলো কে জানে, ঘুমাচ্ছি রাত্রেবেলা ভালো মতনই, ছয় সাত ঘন্টা তো ঘুমাচ্ছি, তারপরে আবার কিসের চোখ জ্বালা জানি না কেন হচ্ছে এরকম। তো যাই হোক চলো ও বেরিয়ে যাক, না ও বেরোনোর আগেই আমরা খাওয়া দাওয়া করবো। ওর বেরোতে বেরোতে এখনও আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বাকি, তো রেস্ট নিক, চলো পরে আসছি আবার। দেখো বাটা মাছের ঝোল রান্না করেছি, ঝোল না ঝাল, একদম সব চিড়ে ফেলে দিয়ে রসুন ফোড়ন দিয়ে। তো একটুখানি ঝোলটা চেখে দেখেছিলাম, খারাপ হয়নি, ভালোই হয়েছে। এটা কড়াইতে রেখেছি কারণ এটা দিয়ে আমি ভাত খাবো সকালবেলার, তার জন্য আজকে আর মাছ ভাজা রাখিনি। আর এটা দিয়ে হচ্ছে রাত্রেবেলা আমার আর কর্তামশাই, কারণ মাংস এখনও রয়েছে, সেটা দিয়ে আমি দুপুরবেলা খাবো। আর এই যে শাক রান্না করেছিলাম, পাট শাক, এইটুকু আমি আমার জন্য রাখলাম, ঠিক আছে। আর বাদ বাকিটা বরকে দিয়েছি। আর আর এখানে হচ্ছে আছে হচ্ছে মুড়িঘণ্ট গোবিন্দভোগ চাল দিয়ে, আর ওই পাশে হচ্ছে সজনা আলুর তরকারি। এটা দিয়েছিল ওপর থেকে, বর বরকে দিয়ে বাদ বাকিটা এই যে আমার জন্য রাখলাম। গুড আফটারনুন বন্ধুরা, চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীর একদমই ভালো নেই, মারাত্মক পরিমাণে খারাপ, অর্থাৎ খুব যে মেজর কোনো প্রবলেম, যে জ্বর জারি হেনাতেনা এইসব কিছু না, কিন্তু শরীরে কোনো এনার্জি পাচ্ছি না।
শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, চোখ মুখ বসে গেছে, বুঝতে পারছো। জামা কাপড় আনতে যাবো ভাবছিলাম ছাদে, তা দেখলাম ছাদে জামা কাপড় মেলেনি, বাইরে দড়িতে মেলেছে। তোমাদেরকে ছাদের ইয়েটা দেখানো হয়নি স্ট্রাকচার। আর আজকেও তো বললাম ছাদের মিস্ত্রি আসেনি। আর উপরে যে ঘর ঝাড়াঝাড়ি করছে, মোছামুছি করছে, এখনও সেই দাদা যায়নি, এখনও কাজ করছে। বিকেল চারটে পর্যন্ত মনে হয় করবে, কারণ কম বড় এরিয়া তো না। আর আমি আসার পর থেকেই দেখি লোক দিয়েই ঝাড়ানো হয়, অনেক বড় বাড়ি তো। একটা এক টাইপের মিস্ত্রি রাখা হয় বাড়ি চারপাশ পরিষ্কার করার জন্য, আর ঘর ঝাড়ার জন্য আরেকজন লোককে রাখা হয়। তারপর জামা কাপড় কাচার জন্য ওই বিছানার চাদর, কাঁথা, মশারি টশারি, কাঁথার কভার আর কি, কাঁথার কভার, কাঁথাও কাচানো হয়। এই সমস্ত কাচাকাচি করার জন্য আলাদা লোক রাখা হয়। ঝাড়া ঘর পোছা, ঝাড়া পোছার জন্য আলাদা লোক রাখা হয়। বাড়ির চারপাশ পরিষ্কার করার জন্য আলাদা লোক রাখা হয়। টোটাল তিন রকমের লোক রাখা হয়, ঠিক আছে। তো যাই হোক, ছাদে এখন আর শরীরে এনার্জি নেই যে যাব। এখন স্নান করব, খাবো দাবো, একটু শোবো। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, মানে শরীর মনে হয় যে ঠেলে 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 নিয়ে যাচ্ছে শরীরটাকে। এটা হচ্ছে যেদিন থেকে মেলায় গেলাম সেদিন থেকে শুরু হয়েছে, মানে বরের সাথে যেদিন থেকে, এই বরের সাথে বলছি, জায়ের সাথে যেদিন থেকে মেলায় গেলাম তার পরের দিন থেকেই এরকম ঠান্ডা সর্দি এরকম ভাবসাব শুরু হয়ে গেছে। আজকে যেন একেবারে শরীর দিচ্ছে না। যাই স্নানটা করে নিই, কী আর বলবো। আর এই যে এখান থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি, ছাদে দিলে শুকিয়ে যায় পুরোপুরি, নিচে রোদটা পড়তে চায় না, কারণ বাড়ির বাড়িতে বাঁধা পড়ে আর চারিদিকে দোতলা বাড়ি, রোদটা উঠানে পড়বে কি করে? যা পড়তো ছাদে পড়তো, এখন তো ছাদেও শেড হচ্ছে। গরমকালে জামা কাপড় শুকাতে অসুবিধা হবে না, কিন্তু শীতকালে খুব অসুবিধা হবে। ডাইরেক্ট রোদ তো পড়বেই না, শীতকালে এমনিই রোদের তেজ কম থাকে। ওই চারিদিকের কার্নিশে, ছাদের কার্নিশে মেলে দিলে যতটুকু শুকানো শুকাবে। শীতকালে হবে জ্বালা, বর্ষাকালে হবে জ্বালা, যাই হোক, কারণ বর্ষাকালে সবসময় তো আর বৃষ্টি হয় না, কোনো কোনো সময় তো ক্ষান্তও দেয়। যাই জামা কাপড়গুলো নিয়ে এসে স্নান করে নিই। মাংসটা ফ্রিজের থেকে বের করে রাখলাম, ভাত খাওয়ার সময় তারপরে একবারে গরম করব। দেখো চোখ মুখের অবস্থা আমার। গুড ইভিনিং বন্ধুরা, সাড়ে ছটা বাজে, সন্ধে পুজো দিয়ে উঠলাম। আর এখন শেরুকে বাথরুমে নিয়ে যাচ্ছি। এই চোখটার মধ্যে এই জায়গাটায় দেখো, এই যে ফুলেছে, ঠান্ডা লেগেছে। চোখের পাতা বন্ধ করতে গেলে খুলতে গেলে মারাত্মক ব্যথা করছে, বুঝতে পারছো? এই যে এই জায়গাটা, উফ, ঠান্ডা যেন আর পিছু ছাড়ছে না আমার। সারা শীত, এই যাও টোকো, সারা শীতেও ঠান্ডা লেগে থাকলো, গরমেও ঠান্ডা লেগে থাকলো। এই যে ব্যথা, চোখ কি আর গুনে গুনে চোখের পলক ফেলা যায়? এই যে কি অস্বস্তি লাগছে আমার, ধারণার বাইরে।
আবার সেই মশারিও টাঙিয়েছি, গায়ে কাঁথা দিয়ে কাঁথা গায়ে দিয়েও শুয়েছি, তারপরেও সেই আবার ঠান্ডা লাগলো। এবার এখন একটু চা মুড়ি খাবো, গায়ে জ্বর জ্বর ভাবটা যাচ্ছেই না তো যাচ্ছেই না। অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম, বাজে নটা চুয়ান্ন। একদম রাইট টাইমে গিয়ে ভাত বসিয়ে এসেছি, ভাতটা গড়ও দিয়ে আসলাম। আর ওই পাঁচ মিনিট পর ফ্যানটা ভালো করে একটুখানি ঝরে যাক, শেরু বাবার জন্য ভাত বাড়বো। যেই ক্যামেরা অন করেছি শেরু বাবা বারান্দায় ছিল, বুঝতে পেরে ঠিক উকি মারতে চলে এসছে। এটা আমার মিষ্টি একটা বাবা, এটা আমার মিট্টি বাবা। আমার মিট্টি বাবা কই কই আমার সোনা, আমার পুকু বাবা তা কই, আমার পুকু বাবা কই বাবা? আছো আমার কাছে আছো? ও শোনু, শোনু রে, আসো সোনা, আসো। আদর দিয়ে কথা বললেই ওর ঘুম পায়, ও ওখানেই শুয়ে পড়লো, ওর ঘুম পাচ্ছে। একটু আদর দিয়ে কথা বললেই হাই তোলে। ও বা বাবা, দেখবো আর চোখে ঘুম চলে আসবে রগর। ও শোনো, সোনালে, ও বাবা, ও দুত্তু, দুত্তু, তুমি ওখানে বসে আছো? আমার বাবা তো ওখানে বসে আছে। ওলে বাবালে, তুমি কাঁদছো না বাবা? তুমি আমার সোনা? উমা চুকাচ্ছে, আহারে, শুয়েও থাকতে দিল না। বাবা আসো আমার কাছে আসো, চলে আসো। ও দূরে থেকে লেজু নাড়লে হবে না, চলে আসো আমার কাছে আসো। এই যে দেখো এটা কি করেছো তুমি, এই যে এই যে আমার হাতে কি করেছো, এইভাবে বোকা বানাতে হয়। কি করেছো বাবা এটা আমার হাতে? তুমি আমার এই হাতে কি করেছো দেখো তো, হ্যাঁ কি করেছো বলো? আমার তো ব্যথা লাগছে তো, তুমি আমার কামড় দিয়েছিলে তখন সকালবেলা, মনে আছে তোমার? বাবা এই যে এই যে এই যে হাতের মধ্যে তুমি কি করেছো বাবা? কি ব্যথা পাইছি আমি, আমি কি ব্যথা পাইছি। কেন লেজু নাড়ছো কেন? এখানটায় দেখো, এই হাতের মধ্যে আঙুলের মধ্যে আমি কি ব্যথা পাইছি উল বাবা। এই হচ্ছে ট্রিক আমার কাছে আনার। ও ভাবে যে কোনো সময় হয়তো আমার ব্যথা দিয়েছে, সেটাই ভরপাই করতে বসে পড়ে। একটুখানি আমার কাছে আসে, গালটা আমার মুখের কাছে নিয়ে আসে যাতে করে একটুখানি চুমু খাই। বহুত চালাক, বহুত চালাক। আর আমিও সেই চালাকির ফায়দাটা নিই ভালো মতো। তো আমার সোনা পাপা, এত বাধ্য ছেলে কোথাও দেখছো তোমরা? কোথাও দেখছো? আমার তো বাবা, এটা শোনো, এটা পুকু। হ্যাঁ তুমি আমার পুকু বাবা না? হুম, আসো শোনু রে, ও বাবা, এটা কিন্তু নড়ছে। এই যে তুমি, এই যে এই যে যে ব্যথা, হ্যাঁ ব্যথা তো তুমি তো দিচ্ছ ব্যথাটা আমারে। হ্যাঁ হ্যাঁ আদর করছো, হ্যাঁ।
হুম, নিজেদের বাচ্চাদের এভাবে ব্ল্যাকমেল আমি করি, আসবি না মানে এইভাবে নিয়ে আসি সামনে। ও যদি আমার বাচ্চা হয় আমি ওর মা। তো বন্ধুরা ভিডিওটা এন্ড করতে আসলাম, এই বারোটা বাজে, আর কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও শেষ হয়ে গেছে সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ নাগাদ। তো এতক্ষণ এই শুয়েছিলাম, মারিয়ার সাথে কথা বললাম, আর সারাদিনে ফোন টোন করা হয়নি তাই একটু কথা বললাম। আর এই তাই ভাবলাম যে এই ঘুমিয়ে পড়বো, আবার সেই কালকে সকালবেলা বাসি ভিডিও টেনে নিয়ে যাব, তার থেকে শেষ করে দিই। তোমরাই তো বলছো যে যাই হোক ভিডিও বন্ধ করা যাবে না, কিছু দেখানোর থাকুক বা না না থাকুক ভিডিও তুমি করবাই, ক্যামেরা হাতে নেবাই, এত ভালোবাসা কোথায় রাখি তাই বলো। তো তার জন্য ভাবলাম ঠিক আছে চলো যা হয় তাই দেখাই। বাটা মাছের ঝোলটা মানে এত ভালো লাগলো খেতে সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কি নর্মালভাবে আমি করেছি। কালো জিরে আর রসুন ফোড়ন দিয়েছি, ওই যে সেদিন ভেন্ডির চচ্চড়ি যেরকম করলাম, তো কালো জিরে রসুন ফোড়ন দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো, লবণ হলুদ এগুলি তো কমন, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে নিয়ে বেশ এক একদম গা মাখা মতন, একেবারে শুকনোও না আবার একেবারে ঝোল তাও না, এত ভালো খেলাম সে ধারণার বাইরে। একটু নিত্য নতুন জিনিস ট্রাই করতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আগামীকাল হচ্ছে শনিবার, শনিবার একেবারে ফ্রেশ রান্নাবান্না হবে সব। তো চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দশ মিনিটের ভিডিও দিচ্ছি, সেখানটায় শুধুই শুধুমাত্র পজিটিভিটি রয়েছে, মানে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই। অনেক তো দেখছি দিচ্ছে সব ভিডিও, কত সুন্দর এক্সাইটিং ভিডিও, আমি পাচ্ছি না দিতে। তো যাই হোক, আমার এই বোরিং ফ্যামিলি নিয়ে আমি এই এই রকম ভিডিওই দিতে পারবো, এর থেকে বেশি এক্সাইটিং কিছু করতে পারবো না, করে দেখাতেও পারবো না। তো যতটুকু দেখার ততটুকু, যতটুকু যে কয়জন দেখার আর কি, যে কয়জন দেখার সে কয়জন দেখো, কোনো অসুবিধা নেই। ভিউজ পাওয়ার জন্য উল্টোপাল্টা কিছু করার থেকে চুপচাপ পড়ে থাকা অনেক ভালো। কন্ট্রোভার্সি চ্যানেল তো আছে, সেখানটায় কন্ট্রোভার্সির মতন কন্ট্রোভার্সি হবে, ব্লগিং চ্যানেলে ব্লগিংয়ের মতন ব্লগিং হবে। Boring boring blog, such a boring people. চলো টাটা।